হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে ওয়েটলস পেঁয়াজু বা পেঁয়াজি কিভাবে তৈরি করতে হয়। ওয়েটলস পেঁয়াজু হলো একটি স্বাস্থ্যকর বিকল্প যা সাধারণত ডিপ ফ্রাইড পেঁয়াজুর তুলনায় কম ক্যালোরি ও কম তেলে তৈরি করা হয়, আর এটি ওজন কমাতেও সাহায্য করে। ওয়েটলস পেঁয়াজু তৈরি করতে আমি যা যা নিয়েছি তা হলো বেসন হাফ কাপ, চালের গুঁড়ো 1/3 কাপ, পেঁয়াজ কুচি 3টা বড় সাইজ, কাঁচামরিচ কুচি 2টো, লাল মরিচ গুঁড়ো হাফ চা চামচ, ভাজা জিরে গুঁড়ো হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, বিট লবণ 1 চিমটি, এটা অপশনাল, দিতেও পারেন না দিতেও পারেন, সর্ষে তেল 1 টেবিল চামচ আর পানি পরিমাণ মতো। বেসন ও চালের গুঁড়ো বাদে সব মশলার উপকরণ হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিতে হবে। তারপর বেসন, চালের গুঁড়ো, সরিষার তেল ও পরিমাণ মতো পানি দিয়ে আবারও এটি ভালো মতো মেখে একটি ডো বানিয়ে নিতে হবে, যেভাবে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনাদের কার কার পেঁয়াজু খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানান তো। আমার তো ভীষণ মজা লাগে, আর এই রমজান মাসে আমি এভাবেই পেঁয়াজু খাচ্ছি। খুব ভালো মতো এটি মাখানো হয়ে গেছে, মানে do ready. এবার ছোট ছোট করে, মানে অল্প অল্প করে ডোয়ের অংশ নিয়ে এইভাবে পেঁয়াজুর আকৃতি দিতে হবে, যেভাবে নর্মালি আমরা দিয়ে থাকি। পেঁয়াজু সাইজ আপনাদের পছন্দ মতো ছোট বা বড় করতে পারেন। এই পেঁয়াজু আমি এয়ার ফ্রায়ারে ভাজবো। তো এয়ার ফ্রায়ারটা আগে একটু প্রিহিট করে নিয়েছি, তারপর অল্প পরিমাণে তেল আমি স্প্রে করে দিয়েছি। এবার পেঁয়াজুগুলো দিয়ে আর একটু তেল স্প্রে করে দিব। এবার এটা বন্ধ করে 6 থেকে 7 মিনিট কুক করতে হবে। এটা মাঝে মাঝে খুলে খুলে দেখতে হবে। এবার এক সাইডটা মোটামুটি হয়ে গেছে, এখন এটা উল্টে দেয়া হবে। উল্টে দিয়ে আবারও 5-6 মিনিট রাখতে হবে। এয়ার ফ্রায়ার বা ওভেনে 180 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এটা 10 থেকে 15 মিনিট কুক করতে হবে বা ফ্রাই করতে হবে। তো এটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে ফেলবো এবং পরিবেশন করব। অনেকের মনে হয় না যে পেঁয়াজু খেতে ইচ্ছে করছে। এটা হচ্ছে একেবারে শর্টকাট উপায়ে খুবই অল্প সময়ে পেঁয়াজু তৈরি করার নিয়ম। যাদের ওভেন বা এয়ার ফ্রায়ার নাই তারা ফ্রাই প্যানে অল্প একটু তেল ব্রাশ করে এটা হালকাভাবে সেঁকে নিতে পারে। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। একটা লাইক এবং শেয়ার করে দিবেন। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।